ও গো, আমি এভাবে অসুস্থ হয়ে পড়ে আছি, আর ছেলেটাও বেকার, চাকরি বাকরি কিছুই পেল না, আবার মাঠেও কাজ করতে পারবে না।
তুমি এত চিন্তা করছো কেন বলো তো? তোমার এখন বিশ্রামের দরকার। ডাক্তার তোমাকে কথা বলতে নিষেধ করেনি?
মনে করি এসব নিয়ে ভাববো না, কিন্তু ছেলেপিলের মুখের দিকে তাকিয়ে না চিন্তা করে থাকতে পারি না।
আব্বা, তোমাকে বলেছিলাম না ব্যাংক থেকে একটা লোন নেব, কিন্তু আমার নামে জমি না থাকলে তো লোন দেবে না। তোমাকে এত করে বললাম জমিগুলো আমার নামে লিখে দাও, তাহলে ব্যাংক থেকে লোনটা পেলে ব্যবসাটা করতে পারবো।
সবে যদি তোর নামে লিখে দেবে? আমার আর তো তিনটে মেয়ে আছে, তুই তো ছেলে আমার একা নস, তাদের চিন্তাটাও আমাকে করতে হয়।
না না, মা তো ঠিকই বলেছে, এই সম্পত্তি তোমার তো একা নয়, তোমার বন্ধুরও তো অংশীদার আছে। তার চেয়ে তুমি একটা কাজ করো, সাজেদ ভাইয়ের সাথে বাইরে কাজে চলে যাও, তোমাকে আর ব্যবসার স্বপ্ন দেখতে হবে না।
কি বললে বৌমা? আমার ছেলে বাইরে কাজে যাবে? না না, আমি থাকতে এসব কিছু সহ্য করতে পারবো না। তুই কাগজপাতি রেডি কর, আমি সব সম্পত্তি তোর নামে লিখে দেবো।
সব ওর নামে লিখে দেবা, আর আমার মেয়েগুলা?
ও চিন্তা তোমাকে করতে হবে না, আমার ব্যবসা যখন লাভ হবে ওদের অংশ ছাড়া বেশি কিছু টাকা দিয়ে দেবো।
হ্যাঁ বাপ, তুই তাই করিস।
তাহলে আমি আনারুল মুন্সিকে ফোন করে ডেকে নিচ্ছি।
সালমা, তাহলে থাক, আমি আসছি, তোর ভাই আবার খেয়ে কাজে যাবে।
ঠিক আছে, আবার এসো।
এই সালমা, তোর বাপ কি করেছে শুনেছি?
কেন, কি করেছে?
তোর বাপ মরেও গেছে, আবার আমাদেরকে মেরেও গেছে।
এসো তুমি কি বলছো? কথা শুনে ঘৃণা লাগছে।
হ্যাঁ, আমাকে হয়তো তোর ঘৃণাই লাগে। তোর বাপের যত জমি জায়গা সব তোর ভাইয়ের নামে লিখে দিয়েছে। দেখা, তোরা তো বানের জলে ভেসে এসছি, তাই তোদের কোনো অধিকার নাই।
তুমি এরকম করে মাথা গরম করো না তো। দিয়েছে তো কি হয়েছে? দেখবা আমার ভাই আমাদের অংশ মতো ঠিক দিয়ে দেবে।
হ্যাঁ দিদিবে, দিলে আর হলি তোক নাখো, তুই ওর সাথেই থাক। এই দেখি ফোন। হ্যালো মেজবুন, হ্যাঁ আমি সেই কথা সালমাকে বলছি, আজকেই বড় শুদ্ধ। ঠিক আছে। এই বেরিলে, তোর মেজবুন বড় বোন সব আসছে, তোর ভাইয়ের কাছে কি কথা হবে।
মা, ভাই এটা কি ঠিক করলো বলো? আমরা কি অংশ মতো কিছুই পাবো না?
রিনা, তুমি কি চুপ করবে?
চুপ করবে কেন? এটা কি চুপ করার মতন কাজ করেছে?
চুপ করবে না তো তাহলে নাচো।